নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি শেয়ার করব, একেবারে অথেন্টিক ওয়েতে। সেই জন্য রান্নাটাও হয়েছিল দুর্দান্ত। তো সেই দুর্দান্ত রান্নাটাই না হয় একটু শেয়ার করি। চলুন, প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। না, একটু ভুল বলছি, রান্নাটা আজকে আমি করব না, আমি শেয়ার করলেও এখানে দিদি মানে আমার ননদ আজকে রান্নাটা করে দেখাবে। বেশ দারুণ রান্না করে এবং রান্নাটা হয়েছিল খেতে খুব সুন্দর। যাই হোক, তেল কিছুটা গরম করে নিয়েছি, সরি তেল কিছুটা গরম করে নিয়েছে, নিয়ে আগে থেকে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিল এই গলদা চিংড়িতে, সেই চিংড়ি মাছ দিয়ে দেয়া হলো। এখন যে মাছ কেটে দেয়, মানে যে মাছ দিতে আসে সেই তার মাথা টাথা সব কেটে দিয়েছে তো, মানে তার দাঁড়া ফাড়া, সেই জন্য হয়তো এরকম মনে হচ্ছে, কিন্তু এগুলো বেশ বড় বড় ছিল এবং বেশ বড় বড় তার ঠ্যাং ছিল। যাই হোক, অত বড় বড় দিতে গেলে আবার তেলও বেশি লাগতো। দেখবেন কি অল্প তেলেই কি সুন্দর রান্নাটা যে হয়েছিল। যাই হোক, সেটাই একটু দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো প্রথম ব্যাচে তো মাছ ভাজা হয়ে গেল, এটা সেকেন্ড ব্যাচে মাছ দেওয়া চলেছে, মানে মাছ দেয়া হয়েছে। তবে একটা কথা বলি, মাছ চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার কোনো দরকার নেই, জাস্ট অল্প একটু রং এসে গেলেই তখনই কিন্তু তুলে নিতে হবে। যে তেলটা ছিল তার মধ্যে আরও কিছু পরিমাণ তেল দেয়া হলো। এবার বলি রান্নাটা মোট কত পরিমাণ তেলে করা হচ্ছে। এই ধরুন পঁচিশ এমএল এর মতো তেলে শুধু রান্নাটা করা হবে। আর ফোড়নের জন্য দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। গরম মশলার মধ্যে ওই দুটো এলাচ, দুই টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ, এই ছিল। এটা একটা বাটা মশলা। সেই বাটা মশলার মধ্যে কী কী ছিল বলে দিই। এক ইঞ্চির মতো আদা, ছয় সাত কোয়া রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটো, আর যেরকম ঝাল খাবেন ঝাল। এইটা দিয়ে একটা পেস্ট দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হচ্ছে। এবারে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিল বা দিয়ে দেব এখানে এক চা চামচের মতো হলুদ, আর যেরকম ঝাল সরি যেরকম নুন খাবেন, মানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। রান্নার স্টাইলটা দেখেই বুঝতে পারবেন এটা আমার রান্না না, দিদি এত পরিমাণে খুন্তি নাড়ে। এনিওয়ে, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আর একটা মশলা বেটে নিতে হবে। এখানে রয়েছে সাত আটখানা কাজু, এক চামচের মতো বা এক টেবিল চামচের মতো চার মগজ, আর রয়েছে কয়েকটা কিশমিশ। আচ্ছা, এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দিয়ে দিলাম এক চামচের মতো বা সরি এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর এক চা চামচের মতো জিরে গুঁড়ো। এই দিয়েও এবার ভালো করে কষাতে থাকবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে আমি ওই কাজু, এখানে লিখলাম বটে আমি কাজু বাটা, বাট এখানে কাজু, চারমগজ আর কিশমিশের যে বাটাটা করে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। দিদির রান্নার একটা বৈশিষ্ট্য কি, সে কোনো মতেই কিন্তু ফ্লেম বাড়ায় না, কোনো মতেই না, একেবারে হালকা ফ্লেমেই সে রান্নাটা করেছিল। আর এটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো টক দই। টক দইটাকে একটু মিক্সিতে ফেটিয়ে নিয়েছিলাম, তো ফেটিয়ে নেওয়ার পর এই টক দই দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, বা বলতে পারেন ভালো করে কষিয়ে নেব। আরও একটু মিক্সি ধোয়া জল। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আবারও কিছুক্ষণ কষাবো, <laughs> বলতে পারেন খুব ভালো করে কষাবো। আচ্ছা, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এখানে নারকেলের দুধ। এখানে বলতে পারেন অর্ধেক নারকেলেরও বেশি নারকেল দেওয়া আছে এবং তার দুধ বার করে নেওয়া হয়েছে। যেভাবে দুধ বার করে নিশ্চয়ই সবার জানা আছে, তবু আমি একবার বলে দিই। নারকেলটা কুড়িয়ে নিয়ে সেটাতে কিছুটা জলের মধ্যে সেই কোরানো নারকেলটা দিয়ে ফোটাতে হবে। মিনিট পাঁচ ছয়েক একটু ভালো করে ফুটিয়ে নিলেই হবে। তবে এই নারকেলের দুধটা দেওয়ার সময়ও কিন্তু দিদি যথেষ্ট সাবধানতা অবলম্বন করেছে, মানে যাতে দুধটা কেটে না যায়, সেই জন্য একেবারে কম ফ্লেমে এই দুধটাকে খুব আস্তে আস্তে মিশিয়েছে। মানে বেশ কিছুক্ষণ ধরে মেশাচ্ছে, তারপরে আবার মেলাচ্ছে, এরকম করে। তারপরে দিয়ে দেওয়া হলো ওই এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার, সেটা একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সেটাও দেওয়ার সময়ও কিন্তু একেবারে ফ্লেমটাকে দিদি কম করে দিয়েছিল। আর সেটা দিয়ে দেওয়ার পর মিনিট দুই তিনেক একটু সব কিছু মিলিয়ে নেওয়ার পর যখন ঝোলটা একটু ফুটে আসবে, তারপরে দিয়ে দিলাম এখানে ওই আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। তবে এর ফাঁকে তিন চারটে কাঁচা লঙ্কা দিদি যেন কোন ফাঁকে দিয়ে দিয়েছে।
যাই হোক, যদি ঝাল খান তাহলে সেটা দিয়ে দেবেন। তবে লঙ্কাটা একটু শেষে অ্যাড করলে, মানে প্রথমে তো লঙ্কা দেওয়া হয়েই ছিল ওই বাটার মধ্যে, লঙ্কাটা শেষের দিকে আরও দু তিনটে অ্যাড করলে তার ফ্লেভারটা দারুণ আসে। যাই হোক, রান্নাটা কিন্তু অলমোস্ট আমার শেষের মুখে, দেখে বুঝতেই পারছেন বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। রান্নাটা শেষ করার একটু আগে দিয়ে দেবো আমি এখানে শাহি গরম মশলা। আধা চা চামচের মতো শাহি গরম মশলা দিয়ে দিয়েছে। দিয়ে এবারে ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তবে মনে করিয়ে দিই, এখানে কিন্তু যেহেতু কাজু আছে তাই ঢোল ঝোলটা ভীষণ টেনে আসবে, সেই কারণে সেই বুঝে ঝোল দেবেন আর সেই মতোই নামাবেন। হয়ে গেছে আমার এটা চিংড়ি মাছের মালাইকারি দিয়ে দিয়েছি স্ট্যান্ডিং টাইমে। এই হলো পরিবেশনের সময়। আজকের রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই।